নাটকের বেশ জনপ্রিয় মুখ farhan ahmed jovan। তার অনেক নাটকই পেয়েছে দর্শকপ্রিয়তা। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি নাটকের ট্রেলার প্রকাশের পর ট্রলের শিকার হচ্ছেন এই অভিনেতা। দর্শকদের একাংশ জোভানের অভিনয়কে অতিরঞ্জিত বা ওভার অ্যাক্টিং বলে আখ্যায়িত করেছেন। ঈদে দর্শকদের জন্য বিশেষ চমক নিয়ে আসছে সিএমবির ব্যানারে নির্মিত নাটক আশিকি। এতে প্রথমবারের মতো জুটি বেঁধেছেন জনপ্রিয় অভিনেতা farhan ahmed jovan ও নবাগত অভিনেত্রী Naznin Niha. নাটকে আশিক চরিত্রে অভিনয় করছেন jovan, যিনি একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে। বাবার স্বপ্ন পূরণের জন্য শহরে এসে কলেজে ভর্তি হয় আশিক। চমৎকার গান গায় আর স্বপ্ন দেখে একজন বড় গায়ক হওয়ার। রকস্টার লুকে নাটকটিতে মঞ্চ মাতাবেন jovan। তবে জোভানের এই লুক প্রশংসার বদলে কুড়াচ্ছে সমালোচনা। আশিকি এর ট্রেলার মুক্তির পর থেকেই সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে। ট্রেলারের আবেগঘন দৃশ্যগুলোতে জোভানের মুখাবয়ব ও সংলাপ প্রদানকে অনেকে নাটকীয় বলে মনে করছেন। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পেজ ও গ্রুপে চলছে তুমুল সমালোচনা। অসংখ্য মিম ও ব্যঙ্গ বিদ্রুপ দেখা যাচ্ছে অভিনেতাকে ঘিরে। কেউ কেউ বলছেন গিটার হাতে তার মুখের এক্সপ্রেশন জাস্ট নেওয়ার মতো না। কারো মন্তব্য বিচ্ছিরি। কেউ প্রশ্ন ছুড়ে দিয়েছেন এতটা ওভার অ্যাক্টিং কেন? তবে সমালোচনার পাশাপাশি ট্রেলারের ভিজুয়াল ও আবহাওয়া সঙ্গীত কিছু দর্শকের প্রশংসা কুড়িয়েছে। jovan ভক্তরা আশাবাদী যে পূর্ণ সিনেমা হয়তো ট্রেলারের চেয়েও ভালো কিছু হবে। একটি ট্রেলারের ভিত্তিতে পুরো কাজকে বিচার করা উচিত নয় বলেও মন্তব্য করেছেন অনেকে। সব মিলিয়ে আশিকি এখন মুক্তির আগেই আলোচনার কেন্দ্রে রয়েছে। এখন দেখার পালা নেটিজেনদের সমালোচনার টপকে কতটা ম্যাজিক দেখাতে পারে এটি।